দেশবাসী এবার জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। এদিকে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আজকের হিরোরা ভিলেন হিসেবে চিহ্নিত হবেন, বলছে এবি পার্টি। জানাবো ভারতকে স্পষ্ট বার্তা দিয়েছি, ভালো সম্পর্ক চাই, তবে দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। রাজশাহীতে সার্জিস আলম, সম্পর্ক ভালো রাখতে চাইলে হাসিনাকে ফেরত দিতে হবে। এবং সর্বশেষ জানাবো মাথাপিছু জাতীয় আয় ভারত পাকিস্তান থেকে বাংলাদেশ এগিয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশবাসী এবার জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। দেশবাসী এবার বাংলাদেশ জামায়াত ইসলামীকে শাসন ক্ষমতায় দেখতে চায় বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ইয়াসিন আরাফাত। তিনি বলেন, বাংলাদেশের জনগণ অতীতে আওয়ামী লীগ, BNP ও জাতীয় পার্টির দেশ পরিচালনা দেখেছে, এবার জামায়াত ইসলামের শাসন দেখতে চায়। জামায়াত এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। মামলা হামলা সহ নানা অত্যাচারের পরও জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে চার দিনের ব্যবধানে আওয়ামী লীগ জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। ইয়াসিন আরাফাত বলেন, Sheikh Hasina র ডান হাত হিসেবে পরিচিত ওবায়দুল কাদের সারা বাংলাদেশের সব হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড। তার নামের আগে একটি পাখির নাম উচ্চারণ করা হয়। ওই নাম নিয়ে আমি পাখির অসম্মান করতে চাই না। শুধু দাবি করব ওবায়দুল কাদের অবিলম্বে দেশে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যার বদলা নিতে হবে। তিনি আরও বলেন, দুই হাজার তেরো সালের চোদ্দই ডিসেম্বর বসুরহাটে শিবিরের মিছিলে police ও কাদের মির্জার ক্যাডাররা পাখির মতো গুলি করে জামায়াত শিবিরের সাত কর্মীকে হত্যা করেছে। সেদিন তাদের জানাজাও ঠিকমতো পড়তে দেয়নি। আমরা সেই মামলার প্রধান আসামি ওবায়দুল কাদেরের ভাই কাদের মির্জা সহ সব আসামির ফাঁসির দাবি করছি। এদিকে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আজকের হিরোরা ভিলেন হিসেবে চিহ্নিত হবেন, বলছে এবি পার্টি। অন্তর্বর্তী সরকার যদি কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে না পারে, তাহলে সেটা হবে চরম ব্যর্থতা। আর এতে এত বিপুল ছাত্র জনতার সমর্থন সত্ত্বেও তারা যদি সফল না হন, তাহলে আজকের হিরোরা ইতিহাসে ভিলেন হিসেবে চিহ্নিত হবেন। মুজিবুর রহমান মঞ্জু আরও বলেন, আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে যে ফ্যাসিবাদ কায়েম করেছে তার প্রভাব থেকে জাতীয় রাষ্ট্রকে মুক্ত করতে অনেকগুলো মৌলিক সংস্কার দরকার। এর জন্য অবশ্যই সময় লাগবে। সমস্যা হচ্ছে সংস্কারের পাশাপাশি সুশাসন নিশ্চিত করতে না পারলে যত সময় যাবে ততই অন্তর্বর্তী সরকার জনপ্রিয়তা হারাবে। তখন সংস্কার ও নির্বাচন উভয়টাই ঝুঁকির মধ্যে পড়বে। দেশের আঠাশ লক্ষ কোটি টাকা পাচারের কথা উল্লেখ করে তিনি বলেন, এই টাকা পাচার না হলে আজ সমাজে এত অভাব ও বৈষম্য থাকতো না। তিনি ভারতের উগ্র সাম্প্রদায়িক শক্তির উস্কানিকে আমলে না নিয়ে সকল ধর্মের লোকদের ঐতিহ্যগত সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। বিশেষ অতিথির বক্তব্যে ব্যারিস্টার ফুয়াদ বলেন, রাষ্ট্রের দায়িত্ব হলো জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করা। রাষ্ট্র যারা চালান তাদের ভাবতে হবে কেন একজন চাষি তার পেশা ছেড়ে দিচ্ছে, তরুণরা কেন আজ পথ খুঁজে পাচ্ছে না।
একজন শিক্ষিত তরুণ জানে না সে আগামী দিনে কি করবে, পড়ালেখা শেষে তার পেশা কি হবে সেটাও সে জানে না। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, তরুণদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলুন, বিনা সুদের ঋণ দিন। সতেরোশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার যদি নতুন রাষ্ট্র গড়ার অঙ্গীকার ভুলে যায়, তাহলে শহীদ ও আহত বীরদের স্বপ্ন ভঙ্গ হবে বলে তিনি সতর্ক করেন। নীলফামারী সদরের কচুকাটায় একটি কলেজ ও police স্টেশন স্থাপনের দাবি জানান তিনি। আগামী নির্বাচনে লুটেরা দলের কেউ ভোট চাইতে আসলে তাদের বেঁধে রেখে লুটপাটের টাকা ফেরত চাওয়ার আহ্বান জানান জনাব ফুয়াদ। ভারতকে স্পষ্ট বার্তা দিয়েছি, ভালো সম্পর্ক চাই, তবে দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমরা ভারতকে স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই, তবে সেটি দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে হতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে আমরা সরে যাব। সরকারের লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে একটি নিরপেক্ষ এবং একটি সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। তৌহিদ হোসেন আরও বলেন, আমরা সব দেশের সাথেই সুসম্পর্ক চাই, সম্মান ও সমতার ভিত্তিতে, আর সেই লক্ষ্য নিয়েই সরকার কাজ করে যাচ্ছে। ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা ভালো সম্পর্ক চাই, তবে সেটি দুই পক্ষেরই স্বার্থের ভিত্তিতে। রাজশাহীতে সার্জিস আলম, সম্পর্ক ভালো রাখতে চাইলে হাসিনাকে ফেরত দিতে হবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে সেটি তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি Sheikh Hasina কে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। বাংলাদেশের মানুষ তার বিচার করবে। তিনি বলেন, আমরা শুধু বাংলাদেশ police নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই। আমরা কারো অন্ধ দালাল নই, আমরা ক্ষমতা পিপাসু নই। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। সার্জিস আলম বলেন, আমরা বিবেকবোধ বেচে দেওয়া ওই প্রজন্ম নয়, তাহলে আমরা আমাদের প্রতিবেশী বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম, কিন্তু আমরা তা করিনি, করবও না। সার্জিস আলম বলেন, যারা গণহত্যায় সরাসরি জড়িত ছিল তাদের আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। police হোক, আওয়ামী লীগ হোক, যুবলীগ, ছাত্রলীগ পরিচয় যাই হোক, এই পরিচয়গুলো মুখ্য নয়। তার বিরুদ্ধে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমাদের কাছে তার একমাত্র পরিচয় একজন খুনি হত্যাকারী। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এখনও আওয়ামী লীগের অনেক নেতা গ্রেফতার না হয় ক্ষোভ প্রকাশ করে সার্জিস বলেন, চব্বিশে অভ্যুত্থানে চার মাস পেরিয়েছে, খুনি হাসিনার অন্যতম দোসর নাটোরের খুনি এমপি শিমুল আজও আমাদের সামনে রয়েছে। আজও পাবনার সাইড চেয়ারম্যান এই বাংলাদেশে তার অস্তিত্ব রয়েছে। অথচ এই খুনিরা প্রকাশ্যে আমার ভাইদের পুড়িয়ে মেরেছে, গুলি করে হত্যা করেছে। তাহলে বাংলাদেশের ওই বিচার ব্যবস্থা, পুলিশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা বসে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিচার ব্যবস্থার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন যেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আপনার উপদেষ্টা, police super, I G P, D I G, বিভাগীয় কমিশনার, তাদের রক্তের সঙ্গে এই বেইমানি কিভাবে সম্ভব? শহীদদের লাশ তুলে ময়নাতদন্ত না করার আহ্বান জানিয়ে সার্জিস আলম বলেন, চব্বিশের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের হত্যা মামলার জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিচারিক যেই মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকলকে একটি কথা বলে দিতে চাই, যেই ভাইয়ের জীবনের রক্তের উপরে ওই চেয়ারে আপনারা বসে রয়েছেন, আপনারা চার মাস পর তাদের লাশ উত্তোলন করতে পারেন না। তিনি প্রশ্ন তোলেন, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে হত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচারের জন্য যদি ডেড বডি কবর থেকে তোলা না হয়, তাহলে এই চব্বিশের অভ্যুত্থানে নতুন বাংলাদেশ আনতে গিয়ে যারা শহীদ হয়েছে কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? গণহত্যায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না উল্লেখ করে তিনি বলেন, এই গণহত্যার সঙ্গে আমরা পুরো বাংলাদেশের পুলিশকে জড়িয়ে দেব না, কিন্তু দায়সারা কথা বললেও আমরা মেনে নেব না যে খুনি হাসিনা যদি গুলি চালানোর হুকুমও দেয়, তাহলে একজন ব্যক্তি হিসেবে আপনার মনুষ্যত্ববোধ, দেশের মানুষের জন্য যে শপথ নিয়েছেন সেই মনুষ্যত্ববোধ কোথায় ছিল? কতিপয় police সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, তাদের কেন এখনো বিচার হচ্ছে না? আজকে আমরা দেখছি ওইসব police নতুন করে পোস্টিং এর মাধ্যমে দায়িত্ব পালন করে যাচ্ছে। খুনের শাস্তি কি শুধু বদলি? তিনি বলেন, পুলিশে এই মামলাগুলো নিচ্ছে না যে মামলাগুলোতে তাদের police সদস্যদের নাম রয়েছে। বিভিন্ন জায়গায় রাজনৈতিক সমঝোতা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল ওই খুনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে টাকার বিনিময়ে বাঁচানোর জন্য ব্যাকডোরে নেগোসিয়েশন করছে। এই যে মামলা বাণিজ্য, এতে রাজনৈতিক দল যেমন জড়িয়ে রয়েছে, তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিও জড়িয়ে রয়েছে। নতুন বাংলাদেশেও police সদস্য বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করছে। গণহত্যায় জড়িত police সদস্যদের বিচারে পুলিশকে সহায়তার আহ্বান জানিয়ে এই ছাত্রনেতা বলেন, পুলিশের যে সকল সদস্য গণহত্যায় জড়িত ছিল, যারা জড়িত ছিল না তারা যদি তাদের বিচারের জন্য সহযোগিতা না করেন, তাহলে পরোক্ষভাবে আপনারাও গণহত্যায় জড়িত হয়ে যাবেন। কালো দাগ লেগে গেছে পুলিশে, এই কালিমা আপনাদেরই মুছতে হবে। সার্জিস বলেন, কোনো রাজনৈতিক দলের দালালি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি না, আপনারা এটা করবেন না। police দায়িত্বশীল হলে আগামী ছয় মাসেই বাংলাদেশ ঠিক হয়ে যাবে। মাথাপিছু জাতীয় আয় ভারত পাকিস্তান থেকে বাংলাদেশে গিয়ে। করোনা মহামারী ও বৈশ্বিক মন্দার প্রভাবে বৈশ্বিক অর্থনীতির অবস্থা স্থবির হলেও বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার একেবারে নেতিবাচক ধারায় যায়নি। প্রবৃদ্ধি হয়েছে, তবে তা ছিল ধীরগতির। আলোচ্য সময়ে আগের তুলনায় উল্লেখযোগ্য হারে প্রবৃদ্ধি হ্রাস পেয়েছে। সাম্প্রতিক সময়েও প্রবৃদ্ধির ধারা ধীরগতির হয়েছে। এদিকে জাতীয় মাথাপিছু আয়ের দিক থেকে গত দুই যুগের ব্যবধানে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের মাথাপিছু আয় সবচেয়ে বেশি বেড়েছে। মাথাপিছু আয়ের দিক থেকে বাংলাদেশ এগিয়ে রয়েছে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার থেকে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়, করোনা মহামারী ও বৈশ্বিক মন্দায় বিশ্ব অর্থনৈতিক কর্মকাণ্ডকে স্থবির করে দিয়েছে। অনেক স্বল্প আয়ের দেশ ঋণ সংকটে পড়ে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এ যেন ধারা অব্যাহত রয়েছে। এর প্রভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার একেবারে নেতিবাচক ধারায় যায়নি, তবে তা উল্লেখযোগ্য হারে কমে এসেছে। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে প্রবৃদ্ধি সাড়ে চার শতাংশে নেমে এসেছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তা আরও কমে তিন দশমিক চার শতাংশে নেমে যায়। পরবর্তী দুই বছরে বাংলাদেশের প্রবৃদ্ধির ক্ষেত্রে গতি অর্জন করে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে তা বেড়ে সাত দশমিক এক শতাংশে দাঁড়ায়। কিন্তু দুই হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবৃদ্ধির হার আবার ধীর হয়ে আসে। চলতি অর্থ বছরে প্রবৃদ্ধির হার চার শতাংশে নেমে আসতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।